আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আপনাদেরকে একটা আজকে শিক্ষণীয় জিনিস দেখাবো এবং আমরা শিখবো। আপনারা একটু আসেন এদিকে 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 আসুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
একটু এদিকে একটু আমাদের সাথে কথা বলেন, একটু এদিকে আসেন, এই জায়গায় আসেন। আমরা হচ্ছে এখন চরণদ্বীপ বড়াপুকুর।
হুম,
তো জাহিদের সাথে আমরা আজকে বেড়াতে আসলাম, এই সুবাদে আমরা আজকে ওনার থেকে একটু ইন্টারভিউ নেবো। আমরা দেখি ফেসবুকে, বুঝছেন, আপনি যে কোরআনে চিকিৎসা দেন, একটু সময় দেন, কোরআনে চিকিৎসা করে দেন, ভিডিও দেখি আমি সবসময় দেখি।
জি
আপনি তো আমাদের এলাকার মানুষ, আপনার থেকে আপনি ব্যস্ততার কারণে আমরা ভিডিও নিতে পারি না, সেহেতু আজকে যেহেতু বেড়াতে আসলাম আপনার থেকে ইন্টারভিউ নিচ্ছি।
অবশ্যই।
আচ্ছা, আসলে আপনি যে এগুলো কোরআনে চিকিৎসাগুলো দিচ্ছেন, আপনাদের জানা যাচ্ছে আপনি কোনো মাদ্রাসায় পড়ান কিনা?
হুম, না, আমি কোনো মাদ্রাসায় পড়ি নাই।
ছোটো থেকে মাদ্রাসায় পড়ান নাই?
না, আমি জেনারেল লেভেলে পড়ছি।
আচ্ছা আচ্ছা
তবে আমি একটা আমার উস্তাদ থেকে শিখছি।
আচ্ছা
শিখছি আজকে প্রায় দেড় বছর দুই বছর হয়েছে। উস্তাদ তাই আমরা প্রায় পনেরো বিশ জন একসাথে শিখছি। মানে বিশেষ করে এখানে ইমাম আর মুয়াজ্জিনদের বেশি, মানে জেনারেল লেভেলের ছাত্র কম। আমরা কয়েকজন জেনারেল লেভেলের ছাত্র আর সবগুলো ইমাম আর মুয়াজ্জিন, মানে এই লাইনে যারা।
হুম আচ্ছা
তো আমাদের একটু কষ্ট হয়েছে, মানে এই লাইনে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তো মোবাইলে দেখি ভিডিওর মধ্যে, এখানে কোন টাইপের লুকি আসে আপনার দেখি বিশেষ করে?
হুম, বিশেষ করে আসে জিনে ধরা রোগী আসে, তারপর স্বামী স্ত্রী যেগুলো দ্বন্দ্ব থাকে ওইরকম দ্বন্দ্বেরগুলো আসে।
আচ্ছা, হুম, সত্যি আসলে এগুলো সত্যি আসলে কোরআন।
মানে এগুলো অবশ্যই এগুলো কোরআনিক, মানে মিল মহব্বতটা করে দেওয়া যায় ওদের যে দ্বন্দ্ব।
আচ্ছা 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 আচ্ছা
তারপর বিশেষ করে জিনের রোগীটাই বেশি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি এমনি জায়েজ আছে আপনাদের জানতে চাচ্ছি, এগুলো কি জায়েজ
হম, জায়েজ বলতে কোরআনিক পদ্ধতি করলে জায়েজ আছে। আপনি যদি বিভিন্ন তন্ত্রমন্ত্র কুফুরির মাধ্যমে করেন তাহলে এগুলো তো হারাম।
কোরআন? আচ্ছা আচ্ছা,
কোরআন তো আল্লাহ তাআলা বলছে অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, সূরা বনি বিরাশি নম্বর আয়াত।
ইয়েস, সূরা বনু ইসরাঈল মাশাআল্লাহ। আচ্ছা, আসলে আপনি কোনো কি টাকা বা এরকম কোনো হাদিয়া দেন কারো থেকে? এগুলো
হাদিয়া নি না, তবে অনেকে দেয়, জেসে দেয়, নেওয়া তো জায়েজ, কিন্তু মনে করো এক টাকার কাজ করছো তুমি, তুমি তো দশ টাকা চেয়ে বসলে হবে না।
দে জায়েজ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা তো গুনাহের কাজ। অনেকে মনে করেন কাজ করছো অল্প, আবার ঘুরে ঘুরে বলতে দশ হাজার বিশ হাজার লাগবে, এগুলো কিন্তু না না না, এগুলো তো হ্যাঁ, এগুলো তো ভালো না।
এরকম আপনি দাবি করেন না, যে যেরকম পারে খুশিয়ে দেন। আচ্ছা, আমরা আমাদের বিয়সের মধ্যে কেউ যদি আসতে চাই, কারো যদি এরকম কোনো সমস্যা থাকে, প্রবলেম থাকে, তা আপনার সাথে কেউ যোগাযোগ করতে পারবে এরকম? আপনি সময় দিতে পারবেন এরকম?
ইনশাল্লাহ পারবে। সময় কয়েকদিন আগে বলতে হবে, কারণ আমি দোকানের জন্য সময় পাই না তো। বলে সময় করে প্রায় একটা রুগী এক ঘন্টা সময় লাগে বলা, মানে রুগী।
আচ্ছা, আপনাদের একটা জিনিস জানতে চাচ্ছি, আপনি যে এদেরকে চিকিৎসা করান, চিকিৎসা করার পর এদেরকে কি কোনো আমল শিখিয়ে দেন?
হুম, না, মেন তো আমল। মনে করেন আমি আমল দিয়ে দিই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে একদম, এটাই মাস্ট, কারণ মুসলমান হিসেবে তো নামাজ তো পড়তে হবে।
হ্যাঁ,
তারপর কতগুলো আমল আছে তোমার, লা হাওলা কথা বিল্লা ইল্লা বিল্লার আমল, তারপর সার্কুলের আমল, আয়াতুল কুরসির আমল, এগুলো সকাল সন্ধ্যা পাঠ করতে হবে।
আচ্ছা আচ্ছা এগুলো তো হাদিস কোরআন আছে, তাহলে আপনি এগুলো দেন মানুষকে।
হ্যাঁ, এগুলাই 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 আর কি, এগুলাই তো বড় দোয়া
মাশাআল্লাহ। আচ্ছা, কোনো আপনার কন্ট্যাক্ট নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার মুখস্থ আছে?
আছে।
একটু বলুন তো ভিউয়ারকে।
আমার নাম্বার হচ্ছে zero one nine two one three six three zero double three.
হুম,
এটা আমার হোয়াটসঅ্যাপ সব কিছু।
উনি হচ্ছে আমাদের এলাকার মানুষ। আর আপনারা মানে যারা চিকিৎসা দেয় উল্টা পাল্টা টাকা পয়সা নিয়ে নেয়, আরো ক্ষতি হয়ে যায়।
হুম, ক্ষতি হয়ে যায়।
তা আপনারা উনি বিশ্বাসী মানুষ, ওনার সাথে যোগাযোগ করবেন। উনি ব্যস্ত থাকার পরও ইনশাল্লাহ আমার মাধ্যমে আসবেন, আপনাদেরকে সময় দিবে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।